এই সামনে দিয়ে না।
তোমরা সাবধানে থাকো।
এই যে ঘড়িটা, চশমা চারটা, হ্যাঁ চশমা চারটা।
নগরে এই প্রথমে কে দেখছিল এখানে কে আসছিল?
ফায়ার সার্ভিস গাড়িগুলো যাচ্ছে তো, এটা আর হলো গাড়িটা ট্রেনটা টাইনে উঠে গেছে, এটা।
হ্যালো। ট্রেনটা আসার সময় না দিছে হরেন, এই কোনো অবস্থায় আমরা আশেপাশের লোক জানতে পারি না এই ট্রেন আসতেছে। আর এই মাইকোয়ালাও বুঝতে পারে নাই, জানে নাই। এই মাইকো পূর্ব দিকে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছে, কিন্তু ট্রেন আইসে গেটে আইসে, আজকে যদি গেটে আসলে গেট দারোয়ান থাকতো, আমাদের এখানে গেট থাকতো, তাহলে আমাদের এই যে মাঝে মধ্যে যে দুর্ঘটনাটা ব্যাপক আকার হইতেছে, এই এই ঘটনাটা আমরা পোয়াইতাম না। আজকে যে এই যে ছয় সাতজন লোক মৃত্যু হয়ে গেছে।
ফরিদপুরের ফরিদপুরের থেকে ট্রেনটা যাইতে লাগছিল হলো ভাঙ্গা ভাঙ্গামুখী, আর গেদ্দার থেকে গেদ্দার থেকে মাইক্রোটা যাইতে লাগছিল শহরমুখে। তাই এই শেষের ট্রেন আস আইসে সেরে মারিয়ে দিছে। আর ট্রেনটা মানে যে আগের থেকে হরেন দিছিল কি না বলতে পারি না, কিন্তু আইসে সেরে এখন পাঁচজন পাঁচজন ছিল, তিনজন মারা গেছে, দুইজন দুজনকে হসপিটালে পাঠানো হয়েছে আর কি।
আমি দেখলাম যে আমি দোকানের ভিতরে মাইকোয়ালা বিট মাইরে দিছে, বিট মাইরে দিয়ে দাঁড়ায় পড়ছে, আর তখন ট্রেন ট্রেন মাইরে দিছে। দেখলাম যে একজন এলাম ছিটকে এই পাশে পড়ছে, আর গাড়ির ভিতরে দুই তিনজন ছিল। নগদ স্পট গাড়ির ভিতরে দুই তিনজন বাইক করলাম, তিনজনই ডেট। এই জায়গায় শুয়ে রয়েছে, আর ওই জায়গায় একটা লাশ পাইলাম, দুইটা লাশ এলাম পাঠাই দেওয়া হয়েছে, আর তিনজন এই জায়গায় থোয়া হয়েছে।
বারোটা আঠাশ মিনিটের সময় মেসেজ পেয়েছি যে লেভেল ক্রসিং ট্রেন, ওখান থেকে মাইক্রোর সাথে একটা মাইক্রোর সাথে ট্রেনের ধাক্কা লাগছে। এতটুকু জানার সাথে সাথে আমরা আমাদের যে গাড়িগুলো আছে এমার্জেন্সি টেন্ডার এবং পাশাপাশি অ্যাম্বুলেন্সটা নিয়ে আমরা উঠে পড়ছি। এসে এখানে ঘটনাস্থলে দশ মিনিট থেকে পনেরো মিনিট লাগছে। এসে আমরা যেটা দেখছি সেখানে যে পাশে তিনজন লোক মোটামুটি মারা গেছে এবং এক থেকে দুইজন তারা হসপিটালে তাদেরকে নেওয়া হয়েছে।
আমরা এখানে আস এসে দেখলাম যে পাঁচজন মারা গেল, চারজন স্পট ডেথ, একজন হসপিটালে। আমরা যেটা দেখলাম এখানে আসলে রেলের যে নিরাপত্তা ব্যবস্থা এটা দরকার। এখানে স্থায়ীভাবে একটি নিরাপত্তা ব্যবস্থার জন্য আমরা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করব এবং যাতে করে পরবর্তীতে দুর্ঘটনা না ঘটে। এবং যারা নিহত হয়েছে তাদের আমরা খোঁজ খবর নিয়ে তারা সম্ভবত যেটা জানলাম নারায়ণগঞ্জের, তাই না, নারায়ণগঞ্জের মনে সম্ভবত। আমরা পরবর্তীতে দেখি তাদের জন্য তো যা মানে পরিবারের জন্য এবং অন্যান্য জন্য যেটা করা লাগে আমরা করবো।